এতটাই টেস্টি হবে এই পকোড়াগুলো, একবার খেলে মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়াটা কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। তো কিভাবে মুচমুচে থাকবে সেই পদ্ধতিটা আপনাদের কাছে শেয়ার করব, তো দেখে নিন। এখানে বাঁধাকপি কেটে নিয়েছি কুচি কুচি করে, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আর এখানে কেটে রেখেছি পেঁয়াজ, আদা, ধনে পাতা, লঙ্কা। আর কি কি দেবো আপনাদের দেখাবো। তো একটা আমি এখানে গামলা নিয়ে নিয়েছি, এই গামলাটায় প্রথমে আমি ঢেলে দেবো। এখানে আমি অর্ধেক বাঁধাকপি কেটে কুচি কুচি করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা, দুটো লঙ্কা কুচি করে রেখেছি, আর দেব ধনে পাতা। আর এখানে দেখুন, এখানে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ 2 চামচ। আর একটা কথা, যারা পেঁয়াজ খাবেন না তারা পেঁয়াজ দেবেন না, পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন নিরামিষ খেতে চাইলে। আর দিয়ে দেবো বেসন। এখানে আমি এই 2 বাটি বেসন নিয়েছি, দিয়ে দেবো 1.5 বাটি, আর লাগলে পরে দেব। 1 চামচ হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু এই পকোড়াটা মুচমুচে হবে। এবারে এগুলো ভালো করে মেখে নিই। প্রথমে মাখবো, জল দেব না। বাঁধাকপিতে এক ফোঁটাও জল দিইনি, মাখতে মাখতে ঠিক নরম হয়ে গেছে। বাঁধাকপিটা আর একটু জল দিইনি, এরকম হয়ে গেছে, একটু পাতলা পাতলা। এর মধ্যে আমি আরেকটু 2 চামচ মতো বেসন দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো একটু চিকেন মশলা। এই চিকেন মশলাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে দারুণ একটা সুগন্ধ আসে, খেতে ভালো লাগে। ব্যাস হয়ে গেছে, একদম জল ছাড়া রেডি করে নিয়েছি। এবারে ঢেকে রাখবো, ততক্ষণে আমি উনুনটা ধরিয়ে ফেলবো। এদিকে তো উনুনটা ধরিয়ে দিয়েছি, আর কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এ দেখুন মাখাটা, এবার তেলটা গরম হয়ে গেছে, এটা একটু নাড়িয়ে নিচ্ছি।
এবারে পকোড়ার সাইজে আমি দিয়ে দেব। আপনারা যে যেরকম খাবেন সেই রকম দিয়ে দেবেন সাইজ করে, বড়া বা পকোড়া যে যেটা ইচ্ছা। এখনো হয়নি তো। এবারে এক পিঠ হয়ে গেছে, হয়ে গেছে। পকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁচে তুলে দিচ্ছি জলটা ঝরার জন্য। আর এইগুলো একটু কাঁচা আছে, এগুলো আর এক পিঠ হবে একটু। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটে নামিয়ে দেবো। আবারও আমি তেল ঝরিয়ে নেব। বন্ধুরা, আগের বার বলেছি জল ঝরিয়ে নেব, তাই যে তেল ঝরিয়ে নিচ্ছি। হয়ে গেছে খুব ভালো করে। তেলের থেকে এগুলো ফেলে দিচ্ছি, নাহলে এগুলো পুড়ে যাবে। আবারও দিয়ে দেবো। এবার এগুলো একটু ছোট ছোট করে দিচ্ছি, আগের বার একটু বড় বড় দিয়েছি। আবারও পকোড়াগুলো ভাজা হয়ে গেল। এই লাস্ট বন্ধুরা দিয়ে দিচ্ছি, একটু ছোট ছোট করে দিলেই ভালো হয়।
আবারও বড়াগুলো হয়ে গেল, দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম সব মুচমুচে। তো একটু ঠান্ডা করে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন কতটা মুচমুচে হয়েছে, একটা ভেঙে আপনাদের দেখাই। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছে। আর এরকম যদি একটু সসের সঙ্গে চুবিয়ে চুবিয়ে খাওয়া যায়, এরকম যদি একটু সসের সঙ্গে চুবিয়ে চুবিয়ে খাওয়া যায়, খুব সুন্দর খেতে লাগবে, দারুণ। তো বন্ধুরা আপনারা এরকম পকোড়া বা বড়া করে বিকেলে সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে পারেন বা মুড়ি দিয়ে খেতে পারেন, যারা চা না খান এভাবে করে খুব মুচমুচে হয় এই পকোড়াটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর দেখার সাথে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।